আজকে দুপুরের মেনুতে ছিল কলা ভর্তা, ডাল ভর্তা, কালিজিরা ভর্তা এবং চিংড়ি মাছের মাথা ভুনা ছিল। দেখতে কিছুটা ঝিঝি পোকার মতো দেখতে। তো আজকে হচ্ছে চিংড়ি মাছের মাথা ভুনা করব। এর আগে কখনো আলাদা করে চিংড়ি মাছের মাথা কেনা হয়নি এবং রান্না করাও হয়নি। তো এবার আমার শ্বশুর বাজার থেকে আলাদা চিংড়ি মাছের মাথা কিনে নিয়ে আসছে। শাশুড়িকে বলেছিলাম যে আপনি রান্না করেন, আমি ভিডিও করব। তো একটু পরে মনে হলো যে না থাক, আমি ভিডিও করি আর আমিই রান্না করি। তো ওনাকে উঠিয়ে দিয়ে আমি বসে গেলাম রান্না করতে। অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এতে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে আদা বাটা ব্যবহার করব না, আর সামান্য পরিমাণ জিরা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। লবণ কম ব্যবহার করব, যেহেতু আমি চিংড়ি মাছ মাথাগুলো হলুদ মরিচ লবণ দিয়ে এর আগে ভেজে নিয়েছি, তাই সব কিছু অল্প অল্প দিব। হলুদ মরিচ লবণের পরিমাণটাও অল্প দিব। তো এখানে আমি হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। যখন তেলগুলো ভেসে উঠবে তখনই হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিব। আর চিংড়ি মাছের মাথাগুলো আমি আগে থাকতেই ভেজে নিয়েছি, হালকা ভাজা দিয়ে নিয়েছি। মাথাগুলোকে মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব এবং 5 থেকে 6 মিনিট ধরে কষাবো এবং এটা বারবার নাড়তেছি, কারণ নিচে যদি লেগে যায় তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না, আর পুড়ে গেলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে। এজন্য আমি বারবার নাড়তেছি এবং সবশেষে কষানোর পর আমি অল্প একটু পানি দিয়ে আবার কষাবো। তো কষানো শেষে যখন পানিটা শুকিয়ে যাবে আর তেল ভেসে উঠবে তখন আবার একটু পানি দিয়ে নেড়ে চেড়ে এটা উঠিয়ে ফেলবো। তো এই তো মাছের মাথা ভুনা শেষ। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। যে আমার হাতে কালি লেগে গেছে সেটাও দেখাইতেছি। তারপরে আমি একটু ভিডিও টিডিও করে ছবি টবি তুলে এরপর হচ্ছে ডাল ভর্তা করব। আর আজকে ডাল ভর্তায় আমি আচারের তেল দিয়ে করব। এর আগে একদিন আচারের তেল দিয়ে ডাল ভর্তা করছিলাম, আমার শাশুড়ি খেয়ে অনেক প্রশংসা করছিল, বলছে অনেক বেশি মজা হয়েছে। তো আজকেও আবার এই জলপাইয়ের তেলের আচার দিয়ে সাথে এক টুকরো রসুন দিয়ে এটাকে ভর্তা বানিয়ে নিব। আর এটার ভর্তাটা এত বেশি মজা, টক টক মিষ্টি আবার ঝাল ঝাল, মানে তিনটাই আছে, একের ভিতরে তিন। তো এখানে সিদ্ধ ডাল দিয়ে সব মরিচ, পেঁয়াজ কুচি এবং আচারের তেল দিয়ে এটা ভালো মতো ম্যাশ করে নেব। তো এই ছিল আজকের লাঞ্চ আইটেম। এখানে ছিল চিংড়ি মাছের মাথা ভুনা, কলা ভর্তা, ডাল ভর্তা, কালিজিরা ভর্তা, সবগুলোই হচ্ছে আমি করেছি আজকে।